তো আমরা জানি জল, জল যে প্রবাহ হয়, জল প্রবাহ হয় উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেলে যায়। জল উচ্চ জায়গা, উঁচু জায়গা থেকে নিচু জায়গায় যায়, তাহলে উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেলে যায় জলের প্রবাহ। সেরকম তাপের প্রবাহ, তাপের প্রবাহ দুটো, একটা দুটো বস্তুকে যদি রাখা হয়, একটা গরম বস্তু আর একটা ঠান্ডা বস্তু, তাহলে তাপ গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুতে যায়, মানে উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতায় যায়। তাহলে তাপও যায় উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতা, জলও যায় উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেলে। সে একই রকমভাবে ধনাত্মক আধান যায় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে। তাহলে সব যেমন জল যাচ্ছে উচ্চ থেকে নিম্নে, তাপ উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতায়, সেরকম ধনাত্মক আধানও যায় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে। যদি তাও না মনে হয়, যদি বিভব চ্যাপ্টারটা পড়িস তাহলে এটা বুঝতে পারবি উঁচু জায়গা থেকে নিচু জায়গাতেই কেন যায় ধনাত্মক আধান। তো উচ্চ বিভব, উচ্চ বিভব মানে আমরা ধরলাম ধনাত্মক বিভব, উচ্চ বিভব মানে ধনাত্মক, আর নিম্ন বিভব মানে ঋণাত্মক বিভব। উচ্চ বিভব মানে প্লাস ধনাত্মক, আর নিম্ন বিভব মানে মাইনাস, নিম্ন কম, আর এটা উচ্চ প্লাস। এইবারে দেখ, এইবারে এখানে যে ধনাত্মক আধান আছে, এখানে একটা ধনাত্মক আধান রাখলাম, ধনাত্মক আধান, ধনাত্মক আধান, এই যে প্লাস, এই ধনাত্মক আধানকে কি করবে? বিকর্ষণ করবে। এই উচ্চ বিভব, উচ্চ বিভবটা প্লাস, আর এই আধানটা কি বটে? ধনাত্মক আধান। তাহলে ধনাত্মক আধানকে প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, আর এই মাইনাসটা কি করবে? আকর্ষণ করবে। তাহলে ধনাত্মক আধান উচ্চ বিভব দিকে নিম্ন বিভবে যাবে। একই রকমভাবে ইলেকট্রন কোন, কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে, মাইনাস আধান কোন দিক থেকে কোন দিকে যাবে। ধর এখানে আমরা কোন একটা মাইনাস আধান রাখলাম, মাইনাস, মাইনাস আধান, মাইনাস আধান মানে ঋণাত্মক আধান, পুরোপুরি লিখবি ঋণাত্মক আধান, ঋণাত্মক। এবারে ঋণাত্মক আধান, ঋণাত্মক আধান মানে মাইনাস। এবারে মাইনাসকে মাইনাস কি করবে? মাইনাসকে মাইনাস বিকর্ষণ করবে, তাহলে একে আকর্ষণ কে করবে? প্লাস। তার মানে ঋণাত্মক আধান যায় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে, ঋণাত্মক আধান যায় নিম্ন থেকে উচ্চে, আর ধনাত্মক আধান যায় উচ্চ থেকে নিম্নে। তো আমরা এখানে উচ্চ বিভব, এই ধনাত্মক আধান যেদিকে যায়, ধনাত্মক আধানের গতিটাকেই আমরা এখানে বলি কারেন্ট। তাহলে ধনাত্মক আধান যেদিকে কারেন্ট সেই দিকে, কেন ধনাত্মক আধানটাকেই কারেন্ট ধরা হয়, ধনাত্মক আধানটাকেই কারেন্ট ধরা হয়। তাহলে ধনাত্মক আধান কোন দিক থেকে কোন দিকে যায়? ধনাত্মক আধান উচ্চ বিভব দিকে নিম্ন বিভবে, আর যেদিকে ধনাত্মক আধান যায় কারেন্ট সেই দিকেই যায়, ধনাত্মক আধান যেদিকে যায় কারেন্ট সেই দিকে যায়। আর ঋণাত্মক আধান বা ইলেকট্রন, যেগুলো ঋণাত্মক আধান সেগুলো কোথা থেকে কোথায় যাবে? নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে।
তার মানে এটা পরস্পরের বিপরীত। ইলেকট্রন কোন দিকে যাচ্ছে? ইলেকট্রন যাচ্ছে নিম্ন থেকে উচ্চে, ইলেকট্রন নিম্ন থেকে উচ্চ, কিন্তু ধনাত্মক আধান যাচ্ছে উচ্চ থেকে নিম্ন, মানে পরস্পরের বিপরীত। সেই জন্য আমরা বলি ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার বিপরীতে যায়, ঠিক আছে? যেমন এই জায়গাতে উচ্চ বিভব আর এটা নিম্ন বিভব, এইখানে ধনাত্মক আধান কোনখান থেকে কোনখানে যাবে? ধনাত্মক আধান, ধনাত্মক মানে এইটা, এই উচ্চ বিভব মানে কি বটে বলতো? প্লাস। নিম্ন বিভব মানে কি বটে? মাইনাস। এবারে এখানে একটা কল্পনায় তুই ধনাত্মক আধানকে রাখ, ধনাত্মক আধান, তাহলে ধনাত্মক আধানটা প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, তাই তো? তাহলে ধনাত্মক আধানটা এই উচ্চ বিভব থেকে কোনখানে যাবে? নিম্ন বিভবে যাবে। কোন আধান যাচ্ছে এটা? ধনাত্মক আধান। তাহলে ধনাত্মক আধান যাচ্ছে, তীর চিহ্ন দেখ, তীর চিহ্ন উচ্চ থেকে নিম্ন। আর ঋণাত্মক আধান যাবে, তীর চিহ্ন ইম্পর্টেন্ট, ঋণাত্মক আধান কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে? নিম্ন থেকে উচ্চে যাচ্ছে, নিম্ন থেকে উচ্চে যাচ্ছে ঋণাত্মক আধান। ঋণাত্মক আধান মানে কি? মাইনাস। আর এখানে মাইনাস মাইনাসকে বিকর্ষণ করবে, ঠেলবে, আর মাইনাসকে আকর্ষণ কে করবে? ই, তাহলে এইদিকে টানবে, তার মানে নিম্ন থেকে উচ্চ। তাহলে এইটা হচ্ছে ধনাত্মক আধান আর এটা হচ্ছে ঋণাত্মক আধান। আর ধনাত্মক আধান যেদিকে যায় সেইটাই কারেন্টের দিক মানা হয়, ধনাত্মক আধান যেদিকে যায় সেইটাই কারেন্টের দিক, কারেন্টের দিক। তাহলে আমরা বলতে পারি ইলেকট্রন, ইলেকট্রন দেখ নিম্ন থেকে উচ্চ, কারেন্ট উচ্চ থেকে নিম্ন। তাহলে এখানে একটা লাইন লিখবি, ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার বিপরীতে যায়। ইলেকট্রন যাচ্ছে এই দিক থেকে এই দিকে আর কারেন্ট এই দিকে, তাহলে পরস্পরের বিপরীত। তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ মানে আধানেরই প্রবাহ। তড়িৎ প্রবাহ বলতে আধানের প্রবাহকে বোঝায়। মানে কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাচ্ছে, ধর এখানে একটা কোনো পরিবাহী বা তার আছে, এই তারে, এই তারে আধান যাচ্ছে, ধনাত্মক আধান দেখতে পারি আমরা, ধনাত্মক আধানও দেখতে পারি, ঋণাত্মক আধান দিয়েও বলতে পারি। তো এখানে ধনাত্মক আধান, ধনাত্মক আধান ওইদিকে পরিবহন হচ্ছে, ধনাত্মক আধান। তো ধনাত্মক আধান পরিবহন হচ্ছে মানেই তো কারেন্ট যাচ্ছে, তাই তো? তাহলে তড়িৎ প্রবাহ মানেই আধানের প্রবাহ। তড়িৎ প্রবাহ বলতে আধানের প্রবাহকেই বোঝানো হয়। এটা লিখবি যে কোনো পরিবাহের মধ্যে আধানের প্রবাহকে তড়িৎ প্রবাহ বলে। এটা পরিবাহী, এটা তার বা পরিবাহী, এই পরিবাহীর মধ্যে কি যাচ্ছে? এগুলো আধান যাচ্ছে। আর আধানের পরিবহনটাকে কি বলা হয়? তড়িৎ পরিবহন, তড়িৎ প্রবাহ। আধানের প্রবাহটাকে বলা হয় তড়িৎ প্রবাহ। প্লাস আধান যাচ্ছে মানে কারেন্ট যাচ্ছে, মাইনাস দিয়েও বলা যায় এটাকে, কেন মাইনাস যেদিকে যাবে কারেন্ট তার বিপরীতে যাবে। তাহলে তড়িৎ প্রবাহ বলতে কি বোঝানো হয়? আধানের প্রবাহকেই বলা হয় তড়িৎ প্রবাহ। তাহলে কোনো পরিবাহীর মধ্যে আধানের প্রবাহকেই তড়িৎ প্রবাহ বলে, এটা লিখবি। এটা হলো তড়িৎ প্রবাহ। এবারে পরেরটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। তড়িৎ প্রবাহ মাত্রা, এই তড়িৎ প্রবাহ মাত্রাকে আই দ্বারা প্রকাশ করা হয়। তড়িৎ প্রবাহ মাত্রাকে তড়িৎ প্রবাহ মাত্রাকে আই দ্বারা লেখা হয়, আই দ্বারা। আই সমান, দেখ একটা এই সম্পর্ক পড়েছিস, এটা তড়িৎ প্রবাহ মাত্রা। আর এটা থেকে আরেকটা প্রশ্ন হতে পারে যে প্রবাহ মাত্রা আধান আর সময়ের মধ্যে সম্পর্ক, প্রবাহ মাত্রা আধান আর সময়ের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা এরকম লিখতে পারি, প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়, এটা হচ্ছে সম্পর্ক। প্রবাহ মাত্রাকে কি দ্বারা লেখা হয়? প্রবাহ মাত্রাকে লেখা হয় আই দ্বারা, সমান দিলাম আধান, আধানকে লেখা হয় কিউ দ্বারা, বাই কি হচ্ছে সময়, সময়কে কি দ্বারা লেখা হয়? টি দ্বারা। তাহলে আই সমান কিউ বাই টি, I সমান কিউ বাই টি, এইটা সম্পর্ক। তো এইখান থেকে আমরা সংজ্ঞা কি করে লিখবো? দেখ আমরা সংজ্ঞা আই এর সংজ্ঞা লিখবো, আই মানে প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রার সংজ্ঞা লিখবো, তড়িৎ প্রবাহ মাত্রা মানে আই এর সংজ্ঞা লিখবো। আমরা টিটাকে ওয়ান ধরবো, ধরি সময়টা হচ্ছে ওয়ান, সময়টা ওয়ান। তাহলে সময়টা যদি ওয়ান হয় তাহলে তাহলে আমি পুরো লিখছি না, আই সমান লিখে দিচ্ছি, আই সমান, আই সমান সূত্রটা কি? আই সমান হচ্ছে কিউ বাই টি, I সমান কিউ বাই টি, I সমান কিউ লিখলাম, বাই টি আছে, আর সময়টাকে আমরা কত ধরেছি? ওয়ান। I সমান কিউ বাই টি, কিন্তু টিটাকে ওয়ান ধরে দিয়েছি, সময়টাকে ওয়ান, টাইম ওয়ান। তাহলে ওয়ান দিয়ে কিউকে ভাগ করলে কিউ এ হয়, তাহলে আই সমান কিউ হবে, আই সমান কিউ। তাহলে আমরা এটা দেখে দেখে লিখবো সময়টা কত ধরেছি আমরা? ওয়ান, সময়টা কত ধরেছি? ওয়ান। তাহলে লিখতে পারি কিনা একক সময়ে, একক সময়ে কোনো পরিবাহীতে, একক সময় কেন লিখলাম? এই যে সময়টা ওয়ান ধরেছি সেই জন্য লিখলাম একক সময়ে কোনো পরিবাহীতে যে আধান যায় সেই আধানটাকে প্রবাহ মাত্রা বলে। একক সময়ে বা এক সেকেন্ড লিখে দিচ্ছি, এক সেকেন্ড সময়ে, এক সেকেন্ড, কেননা সময়ের একক তো সেকেন্ডেই নেওয়া হয়, সিজিএস হোক এসআই হোক সময়ের একক সেকেন্ডেই নেওয়া হয়। তাহলে এক সেকেন্ড, এক সেকেন্ড কেন লিখলাম? সময়টা ওয়ান, তাহলে এক সেকেন্ডে, ঠিক আছে, এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীতে কি আছে এটা? সময়টা ওয়ান, এক সেকেন্ড সময় লিখে দিয়েছি। আই সমান কিউ, আই সমান কিউ, আই মানে কি বটে? আই মানে প্রবাহ মাত্রা, আর কিউ মানে আধান। তাহলে এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীতে যে আধান প্রবাহিত হয়, যে আধান প্রবাহিত হয় তাকে প্রবাহ মাত্রা বলে। লিখে দিবে এটা, তাকে প্রবাহ মাত্রা বলে। তো সময়টা ওয়ান ধরেছি, সেই জন্য লিখলাম এক সেকেন্ড সময়ে, এক সেকেন্ড সময়ে আই সমান কি হলো? আই সমান কিউ বাই টি ছিল, কিন্তু টিটা ওয়ান বসালাম, তাহলে আই সমান কিউ। আই মানে কি বটে? প্রবাহ মাত্রা, কিউ মানে কি বটে? আধান। তাহলে এক সেকেন্ড সময়ে যে আধানটা যায় সেইটাই প্রবাহ মাত্রা, কেননা আর তো কিছু নাই, এখানে লেখা আছে আই সমান কিউ, কিউ মানে আধান, এই আধানটাকেই প্রবাহ মাত্রা বলে, আধানটাকেই প্রবাহ মাত্রা বলে। কিন্তু কখন? যখন এক সেকেন্ড সময় হবে, এক সেকেন্ড, এক সেকেন্ড সময় যখন কোনো পরিবাহীতে যে আধান যায়, যে আধানটা যায় এক সেকেন্ড সময়, এক সেকেন্ড সময়, সময়টা ওয়ান, এক সেকেন্ড সময়ে যে আধান যায় সেইটাকেই প্রবাহ মাত্রা বলে, কিউটাকেই আই বলে, কিউটাকেই আই বলে। কিন্তু কখন? যখন সময়টা এক সেকেন্ড হবে, এটাকে বলবো আমরা প্রবাহ মাত্রা, ঠিক আছে। এবার হচ্ছে প্রবাহ মাত্রার একক, প্রবাহ মাত্রার একক কি হবে এখান থেকে? এসআই একক, প্রথমে এসআই একক, আই সমান কি বটে? আই সমান কিউ বাই টি, প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়। তাহলে উপরে হবে আধানের একক, নিচে হবে সময়ের একক। প্রবাহ মাত্রা মানে কি? আধান বাই সময়। তাহলে উপরে হবে আধানের একক, আধানের একক কি বটে? আধানের এসআই একক কুলম। তাহলে আধান হলে আধান বাই কি আছে? সময়, তো সময়ের একক সেকেন্ড, তাহলে coulomb by coulomb by second. তাহলে এইটা হচ্ছে এসআই একক, এসআই একক প্রবাহ মাত্রার, প্রবাহ মাত্রার এসআই একক নিয়ে লিখবি কুলম পার সেকেন্ড হয়েছে। এবার হচ্ছে সিজিএস একক, সিজিএস একক যেখানে কুলম ছিল কুলমের জায়গায় কি হবে? স্ট্যাট কুলম হবে, কুলমের জায়গায় হবে স্ট্যাট Stat coulomb by second. Second সিজিএসও second হয় আর এসআইও সেকেন্ড হয়। তাহলে এখানে সেকেন্ড ছিল, এখানে সেকেন্ডেই লিখলাম আমরা। তাহলে প্রবাহ মাত্রার এসআই একক হচ্ছে কুলম্ব পার সেকেন্ড আর সিজিএস একক হচ্ছে স্ট্যাট কুলম্ব পার সেকেন্ড। তো এইটাকেই, এই যে কুলম্ব পার সেকেন্ডটাকেই বলা হয় অ্যাম্পিয়ার। কি বলা হয়? অ্যাম্পিয়ার। আর এইটাকে বলা হয়, সিজিএসটাকে বলা হয় স্ট্যাট অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার, আর এটাকে বলা হয় স্ট্যাট অ্যাম্পিয়ার। তো coulomb by coulomb by second দিতে পারে, বলতে পারে কুলম্ব পার সেকেন্ড কোন ভৌত রাশির একক? কুলম্ব পার সেকেন্ড কার একক? প্রবাহ মাত্রার একক। কুলম্ব পার সেকেন্ড কোন ভৌত রাশির একক? প্রবাহ মাত্রার একক। এর যদি এখান থেকে প্রশ্ন আসে এক অ্যাম্পিয়ার কাকে বলে, প্রশ্ন আসবে নেই যদিও, তো প্রবাহ মাত্রা এক অ্যাম্পিয়ার কাকে বলে আমরা বলে দিচ্ছি দেখ এখান থেকে, যদি ইচ্ছা হয় তো লিখবি আর না হলে বাদ দিয়ে দিবি। আগে বল প্রবাহ মাত্রা সমান কি? প্রবাহ মাত্রা সমান হচ্ছে আধান বাই সময়। প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়। তো প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার একক কি বটে? প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার সমান আধান, আধানের একক কুলম্ব বাই সময়, সময়ের একক হচ্ছে সেকেন্ড। আর আমরা একটা বলা হয়নি, ওই যে আমরা প্রবাহ মাত্রার যে সংজ্ঞাটা লিখেছিলাম না, এক সেকেন্ড সময়ে যে আধান প্রবাহিত হয়, ওখানে একটা কথা লিখতে হবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। ওখানে একটা লেখা হয় না প্রবাহ মাত্রা কাকে বলে, এখানে লিখতে হবে যে এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীর, কোনো পরিবাহীর মধ্যে লয়, কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে লিখতে হবে, একটা কথা অ্যাড করতে হবে। কোনো পরিবাহীর মধ্যে লিখে দিয়েছিলাম, ওখানে লিখতে হবে কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এই প্রস্থচ্ছেদটা কী বটে? ধর এরকম কোনো একটা পরিবাহী আছে, এরকম কোনো একটা পরিবাহী তার আছে, তো তারের এই জায়গাটাতে আমরা যদি এরকম করে গোল করে কাটি, মানে ধর এরকম কোনো শসা টাইপের আছে, এটা যদি একদম পিস পিস করা হয়, স্লাইস করা হয়, একটা পাতলা করা হয়, পাতলা, তো এইটা কী হবে? এটা, এটাকে বলা হয় প্রস্থচ্ছেদ। তো এই প্রস্থচ্ছেদটাতে এক সেকেন্ডে যেটা আধান যাবে, এক সেকেন্ডে, এক সেকেন্ডে এই প্রস্থচ্ছেদটার মধ্যে দিয়ে যে আধানটা যাবে সেইটাকে বলা হয় প্রবাহ মাত্রা। প্রবাহ মাত্রার জায়গাতে শুধুমাত্র লিখবি যে এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীর মধ্যে লেখা আছে ও কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে লিখবি, শুধু ওইটুকু বাড়তি, পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে। কেন প্রস্থচ্ছেদের, প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে লিখতে হবে? আর প্রস্থচ্ছেদের কি বটে, তারটাকে যদি আমরা এরকমভাবে পিস করে কাটি তাহলে একটা পাতলা পাত পাবো, ওইটা এই যে এইটা, এটা প্রস্থচ্ছেদ। আর এই প্রস্থচ্ছেদটাতে এক সেকেন্ডে জোটা আধান যাবে, এই প্রস্থচ্ছেদটা দিয়ে এক সেকেন্ডে জোটা আধান যাবে, সেইটাই প্রবাহ মাত্রা, এক সেকেন্ডে জোটা আধান যাবে, ঠিক আছে।
তারপর আবার আমরা এখানে ঘুরে আসি। এইটা দেখ, প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়। প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার, সমান ছিল সমান দিলাম, আধানের একক কুলম, কুলম লিখলাম, বাই সময়, সময়ের একক সেকেন্ড, সেকেন্ড লিখলাম। এইবারে আমরা কি করব, সব জায়গাতে এক এক করে দিয়ে দিচ্ছি, এই জায়গাতে এক, এই জায়গাতে এক, এই জায়গাতে এক। তাহলে এখান থেকে সংজ্ঞা আমরা কেমনভাবে লিখব, এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে এক কুলম্ব আধান প্রবাহিত হলে সেই প্রবাহটাকে আমরা বলবো এক অ্যাম্পিয়ার। এক সেকেন্ডটা কি বটে? এক সেকেন্ডটা এক সেকেন্ড বটে সময়। এক সেকেন্ড কার জায়গায় লিখেছি? সময়ের জায়গায়। তাহলে এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে, পরিবাহীর মধ্য দিয়েই তো প্রবাহ হবে, কুপরিবাহীর মধ্য দিয়ে তো হয় না। তাহলে এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে, কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে কত আধান প্রবাহিত হলে, এক কুলম্ব আধান প্রবাহিত হলে তখন সেই প্রবাহটাকে আমরা বলবো এক অ্যাম্পিয়ার। আর একই রকমভাবে যদি স্ট্যাট অ্যাম্পিয়ার লিখতে দিত তাহলে আমরা সেই একই রকমভাবে লিখতাম, প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়। প্রবাহ মাত্রার একক কি বটে সিজিএসে? Stat ampere, stat stat ampere সমান আধান, আধানের সিজিএস একক stat coulomb, stat coulomb by সময়, সময়ের একক সেকেন্ড। এবারে আমরা সব জায়গাতে এক এক করে দিয়ে দেবো, একই রকমভাবে এক, এখানেও এক, এক, এখানেও এক, সে একই রকমভাবে সংজ্ঞা হবে, ঠিক আছে। আর একটা সংজ্ঞা আছে অ্যাব অ্যাম্পিয়ার বলে, অ্যাব অ্যাম্পিয়ার, ঠিক আছে। এখানে যেমন অ্যাম্পিয়ার হলেও স্ট্যাট অ্যাম্পিয়ার হলেও এটা হচ্ছে অ্যাব অ্যাম্পিয়ার বা E M U ampere, ab ampere, ab ampere সমান আধানের জায়গায় লিখব ইএমইউ আধান, ওইটা স্ট্যাট আধান ছিল, স্ট্যাট কুলম ছিল, ইএমইউ আধান বা সময়ের জায়গায় সে এক সেকেন্ডই, সে একই রকমভাবে সংজ্ঞা, সবার জায়গায় সেকেন্ড ছিল, এখানে এক, এখানে এক, এখানে এক। এক সেকেন্ড সময়ে কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যদি ওয়ান ইএমইউ আধান প্রবাহিত হয় তখন সেই প্রবাহকে আমরা বলবো এক অ্যাব অ্যাম্পিয়ার। পরেরটা হচ্ছে অ্যাম্পিয়ার ও স্ট্যাট অ্যাম্পিয়ারের মধ্যে সম্পর্ক, অ্যাম্পিয়ার আর স্ট্যাট অ্যাম্পিয়ারের মধ্যে সম্পর্ক, হেডিং দিবি অ্যাম্পিয়ার ও স্ট্যাট অ্যাম্পিয়ারের মধ্যে সম্পর্ক। নি দেখ লিখবি, আমরা জানি প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়, মানে আই সমান কিউ বাই টি। এবারে প্রবাহ মাত্রার যে জায়গায় আছে, প্রবাহ মাত্রার জায়গায় আমরা লিখলাম অ্যাম্পিয়ার, প্রবাহ মাত্রার জায়গায় লিখলাম অ্যাম্পিয়ার। প্রথমে এসআই এককটা লিখছি আমরা, সমান এখানে কি আছে আধান, আধানের এসআই একক কি বটে কুলম, নিচে সময় আছে, সময়ের একক কি বটে সেকেন্ড।
এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নাই। এইবার দেখ এইখানে আমরা কি করব, সবার জায়গাতে এক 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 করে দিলাম, ঠিক আছে, এখনো পর্যন্ত কোনো অসুবিধা নেই। এদিকে এক অ্যাম্পিয়ার ছিল, এক অ্যাম্পিয়ারেই রেখে দিলাম, সমান দিয়ে এক কুলম, এক কুলম সমান কত স্ট্যাট কুলম? এক কুলম সমান হচ্ছে three into ten to the power nine stat coulomb, three into ten to the power nine. এটা বসিয়ে দেবো আমরা, three into ten to the power nine stat coulomb by নিচে কি ছিল, সেকেন্ডই ছিল, এক সেকেন্ড ছিল, এক সেকেন্ড, এক দিয়ে এটাকে ভাগ করলে সে কি হয়, ঠিক আছে। এইবার দেখ এই যে স্ট্যাট কুলম বাই সেকেন্ড, এটা কি লেখা যায়, এদিকে দেখ স্ট্যাট কুলম বাই সেকেন্ড, এটা কি লেখা যায়, স্ট্যাট অ্যাম্পিয়ার। তাহলে আমরা এদিকে লিখতে পারি এক অ্যাম্পিয়ার ছিল, এক অ্যাম্পিয়ারে লিখলাম এক অ্যাম্পিয়ার সমান three into ten to the power nine stat ampere. তাহলে এক অ্যাম্পিয়ার সমান three into ten to the power nine stat ampere. এটা এক অ্যাম্পিয়ার সমান এত বেরোলো, তো এক অ্যাম্পিয়ার সমান এত বেরোলো বলতো এখান থেকে এক স্ট্যাট অ্যাম্পিয়ার সমান কি বেরোবে, এটা করবি নিয়ে এটা বক্স করবি, এটা দেখ এক অ্যাম্পিয়ার সমান এত স্ট্যাট অ্যাম্পিয়ার বেরিয়েছে। এবার ঐকিক নিয়মে উল্টাই পরে এক স্ট্যাট অ্যাম্পিয়ার সমান বার করবি, এটা তো জানিস ক্লাস টুয়েলভে পড়েছিস, এক স্ট্যাট অ্যাম্পিয়ার সমান ঐকিক নিয়মে বার করবি, ঠিক আছে। এবার হচ্ছে ইএমইউ প্রবাহ মাত্রার সাথে অ্যাম্পিয়ারের সম্পর্ক, ইএমইউ প্রবাহ মাত্রা, ইএমইউ প্রবাহ মাত্রা বা অ্যাব অ্যাম্পিয়ার যেটাকে বললাম আমরা, অ্যাব অ্যাম্পিয়ারের সাথে অ্যাম্পিয়ারের সম্পর্ক, অ্যাব অ্যাম্পিয়ারের সাথে, ঠিক আছে। তাহলে প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়, প্রবাহ মাত্রা সমান হচ্ছে আধান বাই সময়। প্রবাহ মাত্রার জায়গায় লিখলাম ওয়ান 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 ছাড় ইএমইউ, ইএমইউ প্রবাহ মাত্রা, ইএমইউ প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়। এ তাহলে এখানে আধানটাও ইএমইউতে হবে, ইএমইউ আধান বাই সময়, সময়ের একক কি হয় সেকেন্ড, সময়ের একক সেকেন্ডই হবে। প্রবাহ মাত্রার জায়গায় লিখলাম ইএমইউ, ইএমইউ প্রবাহ মাত্রা, আধানের জায়গায় লিখলাম ইএমইউ আধান, আর নিচে সময় ছিল সেকেন্ড লিখলাম। এইবারে এই যে সবার জায়গাতে ওয়ান ওয়ান করে দিয়ে দেবো, এই জায়গায় ওয়ান ওয়ান ওয়ান, সব জায়গায় ওয়ান দিয়ে দিয়েছি। এবারে দেখ এই যে ওয়ান ইএমইউ আধান, ওয়ান ইএমইউ আধান এখানে লিখে দিচ্ছি, ওয়ান ইএমইউ আধান মানে হচ্ছে দশ কুলম। তাহলে আমরা ওয়ান ইএমইউ আধানের জায়গায় লিখবো দশ কুলম বাই ওয়ান সেকেন্ড। এটা কি বলে কুলম, কুলম দশ কুলম।
দশ কুলম। তাহলে এই জায়গাতে এই যে coulomb by second, coulomb by second, coulomb by সেকেন্ডের জায়গায় কি লিখতে পারি? কুলম বাই সেকেন্ডের জায়গায় কি লেখা যায়? অ্যাম্পিয়ার। তাহলে এখানে লিখতে পারি দশ অ্যাম্পিয়ার। তাহলে ওয়ান ইএমইউ প্রবাহ মাত্রা সমান হচ্ছে দশ অ্যাম্পিয়ার। এটা হলো ইএমইউ প্রবাহ মাত্রার সাথে অ্যাম্পিয়ারের সম্পর্ক। পরেরটা পয়েন্ট দিবি, ইএমইউ প্রবাহ মাত্রার সাথে স্ট্যাট অ্যাম্পিয়ারের সম্পর্ক, ইএমইউ প্রবাহ মাত্রার সাথে স্ট্যাট অ্যাম্পিয়ারের সম্পর্ক। তাহলে এই জায়গাতে দেখ আছে দশ অ্যাম্পিয়ার লেখা আছে, দশ অ্যাম্পিয়ার। দেখ একটু আগেই এই সম্পর্কতেই করালাম, এক অ্যাম্পিয়ার সমান three into ten to the power nine stat ampere. দেখ এরকম এই একটা করাইছি, এটা এক অ্যাম্পিয়ার সমান এত স্ট্যাট অ্যাম্পিয়ার। তাহলে এটা কত অ্যাম্পিয়ার? দশ অ্যাম্পিয়ার বটে, তাই তো? দশ অ্যাম্পিয়ার মানে আমরা ইএমইউ বলতে পারি, দশ অ্যাম্পিয়ার বলা যায় আর ইএমইউ প্রবাহ মাত্রা বলা তাই। তাহলে ওয়ান ইএমইউ অথবা দশ অ্যাম্পিয়ার, তাহলে এক অ্যাম্পিয়ার সমান এত, দশ অ্যাম্পিয়ার সমান এইটা ইন্টু দশ হবে না, এক অ্যাম্পিয়ার সমান এত, তাহলে দশ অ্যাম্পিয়ার সমান দশ ইন্টু যা ছিল তাই, তার মানে কত বেরোবে? Three into ten to the power ten stat ampere. এটা কোনটা সমান বেরোলো? ওয়ান ইএমইউ সমান, ওয়ান ইএমইউ বা দশ অ্যাম্পিয়ার সমান। তাহলে ওয়ান ইএমইউ মানেই তো দশ অ্যাম্পিয়ার, ওয়ান ইএমইউ মানে দশ অ্যাম্পিয়ার, তাহলে দশ অ্যাম্পিয়ার সমান এত স্ট্যাট অ্যাম্পিয়ার।